শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, রাধে রাধে সবাইকে। এখন বেজে গেছে সকাল 6টা, আমি উঠেছি 5:30টার সময়। তো এখন প্রতিদিন আমি ওঠার চেষ্টা করি সকাল সকাল। সকাল সকাল উঠলে কি হয় বলো তো, খুব ভালো লাগে, মানে শরীরও ফ্রেশ থাকে, মাইন্ডও ফ্রেশ থাকে, খুব ভালো লাগে মন থেকে আর কি, খুব ভালো লাগে কি বলবো। যারা সকাল সকাল উঠে তারাই বুঝবে। তো আজকে নতুন একটা ব্লগ, নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে সোমবার, তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা অবশ্যই স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো দেখো, উঠেই মশারিটা আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে আর বরমশাই তো এখনও ঘুমাচ্ছে, দেখতেই পেলে ও এখনও উঠবে না 9টা। আর এখন আমি ঘরটাকে ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে বাইরে ঝাড় দিব। তারপরে তো জানোই আর কি কি কাজ থাকতে পারে। আজকে আমি থালা বাসন রাত্রেবেলা ধুই নি, থালা বাসন ধুতে হবে, গ্যাস মুছতে হবে, ঘর মুছতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে, অনেক কাজ আছে গাইস। তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আমি আবার তোমাদের সাথে পরে কথা বলছি। আর আরেকটা কথা, আমাদের কি বলে, আমরা গ্যাসে যারা রান্না করি তাদের বলে কাজ হয় না, খুব কম কাজ, যারা শহরে থাকে তাদের বলে কাজ নেই। তো এটা কোনো কথা? সংসারে সবারই নিজের নিজের কাজ থাকে। তো কি বলবো, যে মানুষ বোঝে না তাদেরকে বোঝা কোনো লাভ নেই। আমাদের কত কাজ থাকে আমরাই জানি, আমরা কাজ করি, আমরা থাকি শহরে। শহরে কি বলে কাজ নেই? শহরে কি কাজ নেই? সংসারে সবারই কাজ থাকে, এটা কোনো কথা? মানুষের মানে কি বলবো, কথার বলার সিঁড়ি নাই, যার যার সংসারে যার যার কাজ। তো এখন আমি ঝাড় দিচ্ছি বাইরে, তো চলো ঝাড়টা দিয়ে দিই, পরে কথা হচ্ছে আবার। আর এদিকে দেখো আমার ঘরটাও মোছা কমপ্লিট প্রায়। আর বাইরে আমি রাত্রেবেলা মুছে রেখেছিলাম, শুধু ঘরটা মুছবো। আর আমি চলে আসলাম স্নান কমপ্লিট, স্নান সেরে নিলাম।
ঠান্ডা। এখন কয়টা বাজে? এদিকে যে এখন হলো 6টার সময় উঠছি, চান করতে কাজ সারতে 7:20 বেজে গেল।
টান টানা, আমি রেডি হয়ে গেলাম, দেখে নাও। এখন যাবো পুজো করতে। আর এক্ষণে নিয়ে আসলাম ফুল, গাঁদা ফুল বিক্রি করতে আসে আমাদের এখানে, তো সোমবার আর বৃহস্পতিবার বিক্রি করতে আসে। এখন পুজো করব।
গাইস, পুজো তো হয়ে গেল, এখন চলে আসলাম ছাদের মধ্যে কাপড়গুলো মেলতে। কাপড় চোপড় মেলতে বাকি আর ছিল আর কি, পুজো করে তারপরে আসলাম কাপড় মেলতে। আর রোদ্রুটাও তেমন উঠানি। আর এখন বেজে গেছে সকাল 8টা, তো 8টার মধ্যে আমার চান পুজো কমপ্লিট।
তো ছাদে কাপড় দিয়েছিলাম, কাপড় দেওয়া কমপ্লিট। আর এখন বেজে গেছে কয়টা? 8টা বেজে গেল। তো চলো রান্না বান্নার কিছু ব্যবস্থা করি, কি হচ্ছে কি রান্না বান্না হচ্ছে আজকে। আর রৌদ্রটা ওঠাল, সূর্য মামা, ঠান্ডা লাগছে কিন্তু। চলো চাদর বুড়ি। 10 টাকার ফুল বৃহস্পতিবার আর সোমবারই বিক্রি করতে আসে। একটা ডিম খাইছিলাম, বিস্কুট আর চা রাতে ডিনার, ওই জন্য সকাল সকাল খিদা পেয়ে গেছে। এখন 8:30 বাজে, অবশ্য সকাল না। বর ঘুমাচ্ছে। কি গো উঠবো না? 8:30 বাজে। উঠবো না? প্রতিদিন প্রতিদিন খালি দেরি করে, 9টায় উঠবে, 10টায় উঠবে, একদিনও তাড়াতাড়ি ওঠে না। জল নাই আমাদের, শেষ হয়ে গেছে। জল দেয়নি কালকে।
কাকে বিস্কুট দাও তো, চা খাবো।
জল দে ওকে, জল খাবে তোর কর্তা করতে গিয়ে। জল নাই আমাদের।
আলু সেদ্ধ করছি, আলু সেদ্ধ হয়ে গেছে। কি? কি নিবি? বিস্কুট। বিস্কুট নিয়ে কি দিয়ে খাবি? কি চা? লাল চা না দুধ চা? হ্যাঁ, দুধ চা না, ওটা লাল চা। হেই, হ্যাঁ, লাল। লাল চা। করে নে, নে। এই যে। নাই। যা খা, খা, ওগুলো খা আগে যা। ফুলকপি কেটেছি, ফুলকপি ভাজা করব। আমাদের দোকানে যাচ্ছি, আমার বুনু আসবে, কলেজে যাবে। তো বুনুকে লাউ পাতার ডোকাগুলো আনতে বলছিলাম, এবার বাবার লাউ গাছে লাউ ধরেনি বেশি, তো মা বললো লাউয়ের ডোকাটা দিব, নিয়ে নিস। আর তো বুনু দেখি আসলো কিনা, দোকানে যাই। তো চলো এখন রাখছি। তোর জামা আনু কেনি?
এই মুখটা নিয়ে এবার
এটা কি লাগেছে এটা? ও।
পূজা করতে গেছে।
আজ কি কোয়া যাবন কি?
মো আসি কোনো তো ওটা কথা কইছে। কোনটা?
মুই কইছি আসবে, নিকলি গেল কি বা?
কি যেন সাইকেল স্ট্যান্ড।
কে আসবে? বিতিকা?
জ্যোতিকা।
ও বিতিকা নাকি? দেখে শুনে যান। আমার বান্ধবীদের রাস্তার মধ্যে দেখা হচ্ছে, তো আমার বর বলছে যাকে দেখে তাকেই বলে, বলে কে কে যাচ্ছ, কোথায় যাচ্ছ? আর কোনো মেয়ের সাথে দেখা হলে কথা বলে মুচকি মুচকি হাসে, নিজে তো সাধু, আর আমাকে বলে টাকা নাই। <laughs> কিসের টাকা? কিসের টাকা? ঢুকে নাই, ঢুকে নাই। আমি ঢুকলে সাথে সাথে যাব সোনার দোকানে। সত্যি।
দেখি, আমি দেখি ঢুকছে না, এখন ঢুকছে তো।
ঢুকে নাই। আবার বরকে পাঠাচ্ছি পেয়ারা পাড়াতে, এই যে পেয়ারা তুলছে।
এখন বেজে গেছে দুপুর 12টা 13। আরে অনিল, ককটারও একটাই আনলা কেন? তুমি খাবা না? এই যে পেয়ারা তোরে নিয়ে আসলো। তাহলে আমি বাড়ি যাই। ভেঙে গেছিলো, ঠিক করে নিয়েছে, লোহার পাইপ লাগাইছে, এখন এটাকে ঠিক করবে। কেমন? পরিষ্কার করবো, চকচক হবে। সাবুনগুলো ছিটকাচ্ছে। হয়ে গেছে। হয়ে গেছে। হ, গরম হয়ে গেছে কেন? আমাদের চা দিতে এসেছে আজকে, এনার তরফ থেকে চা।
নিজের মধ্যে তো জানতেই পারছো সব।
বুঝলা মেন কথা আমি জানি এই দিলে আকাশ দিতে হবে।
তো চলো চা খাও।
হ্যাঁ, আকাশবাণী দিব, অত আমার টাকায় থাকবে না।
আমি এখন দোকান থেকে চলে আসলাম। তো এই যে বুনু শাক দিয়েছে, আর এই চাকুটা ভেঙে গেছিলো, এটা ঠিক করতে দিয়েছিলাম বরকে, তো ঠিক হয়ে গেলে এখন আমি বাড়ি নিয়ে যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক। হচ্ছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির, হরে কৃষ্ণ। ভাত বসাবো এখন আবার, এখন গিয়ে ভাত রান্না করব। ভাত বসালাম এই যে উনানে, তরকারি তো রান্না করে নিয়েছি বললামই, তো ভাতগুলো বসালাম উনানের মধ্যে। ভাত উতলায় গেছে, কাঠের জাল সিদ্ধ হয় নাই। দেখো আগুন জ্বলছে কি সুন্দর। তো ভাত হতে থাক, আমি ততক্ষণে ওদিকে কাপড় চোপড়ও শুকায় গেছে, পেয়ারা খাবো। এখন ভাত খাচ্ছি, খেতে বসে গেছি অলরেডি, আমার বর খাচ্ছে। তো আজকে সোমবার কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। আজকে রান্না শেয়ারই করে হয়নি। যে বাঁধাকপির ভাজা, আর এখানে আছে সোয়াবিনের তরকারি। এটার নাম তুমি কি বলো গো বলো তো? না, আর একটা বলছিলা যে নিউটেলা বলে এটাকে, সোয়াবিনকে বলে নিউটেলা বলে।
আজকে ভাত খেয়ে মজা পাচ্ছ? গরম গরম। ভালো হয়েছে? বন্ধ তো তাহলে ভাত খাওয়াই লাগে, নিজের মনে ভাত খেলা দিলে।